আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ আপেল, বি কমলা, সি আঙ্গুর নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে বি কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন এ সজনে শাক, বি কলমি শাক, সি পালং শাক নাকি ডি কচু শাক? সঠিক উত্তরটি হচ্ছে এ সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ আপেল, বি পেঁপে, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে সি আনারস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ লেবু, বি কলা, সি চা নাকি ডি পানি? সঠিক উত্তরটি হচ্ছে ডি পানি। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশন এ আঙ্গুর, বি কমলা, সি আম নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আঙ্গুর। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ আপেল, বি নাশপাতি, সি কামরাঙ্গা নাকি ডি লিচু? সঠিক উত্তরটি হচ্ছে সি কামরাঙ্গা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশন এ খেজুর, বি বাদাম, সি আখরোট নাকি ডি কিশমিশ?
সঠিক উত্তরটি হচ্ছে ডি কিশমিশ। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ আপেল, বি কমলা, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে ডি কলা। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A calcium, B insulin, C iodine নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে বি ইনসুলিন। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? Option A cold drinks, B cigarette, C চা নাকি ডি কফি? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি মাছ নাকি ডি মাংস? সঠিক উত্তরটি হচ্ছে এ ঠান্ডা পানি। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশন এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি নিম পাতা নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হচ্ছে সি নিম পাতা। আচ্ছা বলুন তো, একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? অপশন এ 206টি, বি 280টি, সি 300টি নাকি ডি 360টি? সঠিক উত্তরটি হচ্ছে ডি 360টি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? অপশন এ আমেরিকা, বি চীন, সি জাপান নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে বি চীন।
কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন এ নিম পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তরটি হচ্ছে সি বাসক পাতা। কি খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন এ রসুন, বি সাদা তিল, সি এলাচ নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হচ্ছে বি সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A vitamin, B calcium, C potassium নাকি ডি আয়রন? সঠিক উত্তরটি হচ্ছে সি পটাশিয়াম। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশন এ পাকস্থলী, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড নাকি ডি প্যানক্রিয়াস? সঠিক উত্তরটি হচ্ছে ডি প্যানক্রিয়াস। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশন এ হাঁপানি রোগ, বি কিডনি রোগ, সি ক্যান্সার নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হচ্ছে কিডনি রোগ। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ ফলমূল, বি লবণ, সি পানি নাকি ডি সবজি? সঠিক উত্তরটি হচ্ছে সি পানি। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হচ্ছে ডি আলসার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।